হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও দেখেন, বাথরুম ইংলিশ কমেট বা হাই কমেটের ফ্লাশে বা অটোমেটিকে কাজ করতেছে না, এটি খারাপ হয়ে গেছে। পানি অনবরত বাহিরে যেতেছে, পানি নষ্ট হচ্ছে। সেজন্য আমি এটি খুলে আরেকটি নতুন ফিটিং করব। নতুন এরকম অটোমেটিক বা ফ্লাশ বাজারে পাওয়া যায়, হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়। সেই সেখান থেকে নতুন একটি ক্রয় করে এনে আমি বদলি করতেছি। আপনারা দেখেন, এখানে যে কোনো জিনিস খারাপ হলে নতুন পাওয়া যায়, আপনারা নতুন ফিটিং করতে পারবেন। আমি রিফারিং করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু অটোমেটিকটি কাজ করতেছে না। ভিতরে যেগুলি পানি প্রেশারের বা পানি বাইর হওয়ার কাজ করার জিনিস আছে সেগুলি একদম লক হয়ে গেছে। সেজন্য আমি নতুন বদলি করতেছি। দেখেন আপনারা, এবং আপনারাও নিজেরাও বাসা বাড়িতে নিজেরাই করতে পারবেন। ওকে, দেখতে থাকেন আমার ভিডিও। আপনারা দেখেন, নতুন যখন ফিটিং করছে একদম পানি লিক বন্ধ হয়ে গেছে, এক ফোঁটাও পানি বাহির হচ্ছে না। এরকম হলে আর পানি নষ্ট হবে না। ভিউয়ার্স, আপনারা একটি খেয়াল জিনিস খেয়াল রাখবেন, যখন আপনারা প্রেস বটনটি ফিটিং করবেন সেখানে যেগুলি লম্বা কাঠি আছে সেগুলি যতটুকু সম্ভব ভিতরে ঢোকা যায় ঢুকিয়ে দিবেন, কারণ আপনি এখানে লম্বা হলে কাটিং করতে হয়। যদি অতিরিক্ত কাটিং হয়ে যায় ভিতর থেকে আপনি বাহির করতে পারবেন। সেজন্য আমি দেখেন ভিতরে যতটুকু ঢোকা যায় সবটুকু ঢুকিয়ে দিতেছি, কারণ এখানে অ্যাডজাস্ট করার টাইমে ছোটো হলে ভিতর থেকে বাহির করা যায়। Okay viewers.